এই যে আমাদের যে মেন যে রান্নার যিনি মূল কর্তা, ইনি এখানে থাকে, প্রত্যেক জায়গায় ইনি থাকে এবং সভ্য জায়গায় ইনি এইসব রান্নার অ্যারেঞ্জমেন্ট করে থাকেন। এই যে এখানে ডাল আছে, তারপরে আমাদের ভাই আছে, এই যে ভাই, ইনিও সব জায়গায় থাকে, এনারা সকলেই। এ ভাই তো আমার প্রত্যেক আমার খুব প্রিয় লোক, সব জায়গায় থাকে, ইনি রান্না বাড়ার মেন কর্তা হিসেবে থাকে। এখানে ডাল আছে, এই যে এখানে ডাল আছে, আরও আরও অন্যান্য জিনিস আপনাদেরকে দেখাই। এই যে এখানে হাঁড়ি, সমস্ত হাঁড়ি, এই যে বক্তব্য, এই যে এখানে মাংস, এখানে মাংস রান্না হয়েছে, এইসব আছে, এই হাঁড়ি আছে, এই মানুষ এ করছে মানুষ। বন্ধুরা সব দেখো, আপনাদের দেখাই। এই যে দেখুন, হ্যাঁ দেখুন, এখানে আলুর দম আছে, এই যে আলুর দম কত সুন্দর ফেমাস রান্না হয়েছে। যিনি দায়িত্ব নিয়ে আছেন ভাই সাহেব। এখানে পানির ড্রাম আছে, মানুষজনের আনাগোনার অনেক কিছু সব কিছু আছে। এখানে কি আছে? শুধু মাংস তো, শুধু মাংস রান্না আছে। মেন রান্নি কে? এই যে আমাদের, এই যে আমাদের মেন রান্নি, এই যে, এই যে আমাদের মেন রান্নি। না ফটো তুলবো না, ফটো তুলবো না, ফটো তুলবো না। যিনি আমাদের ক্যাটারিং এর দায়িত্ব আসছে, আমাদের গ্রাম থেকে এসছে, এই যে সাদ্দাম হোসেন, ইনি এসছেন গ্রাম থেকে ক্যাটারিং এর জন্য। এনার কাছে প্রচুর ছেলে আছে, আপনারা যদি ক্যাটারিং করতে চান যোগাযোগ করবেন সাদ্দামের সাথে। এই যে মানুষ খেয়ে দিয়ে আসছে, প্রত্যেক মানুষ খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই আসছে। এখানে ভাত আছে, এখানে আমাদের বড় ভাই আছে, এই যে ক্যাটারিং, ইনি ক্যাটারিংয়ে আসছে। হ্যাঁ চলো আপনাদের আরো আরো সামনে কিছু দেখাচ্ছি, দেখতে থাকো। Thank you. ভালো আছেন তো? আসসালামু আলাইকুম। ঠিক আছে, কথা হবে ইনশাআল্লাহ, কথা হবে। একটু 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 হ্যাঁ।